মাছ ভাত ছাড়া বাঙালি কল্পনা করাই কঠিন। রবিবার মানে বাঙালির ঘরে ঘরে মাংস রান্নার গন্ধ। পুজো মানে কবজি ডুবিয়ে রকমারি আমিষ পদ খাওয়া। সেই বাংলা থেকে নির্বাচিত তৃণমূলের সাংসদ বিহারী বাবু শত্রুঘ্ন সিনহার আমিষ নিরামিষ মন্তব্য নিয়ে তুঙ্গে উঠেছে বিতর্ক।
आपने एक कई जगह बीफ बैन किया हुआ है और सही है। मैं मुझे पूछो तो मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए, ये मेरी राय है सिर्फ।
সারা বছর তো আছেই, এমনকি বাঙালি দুর্গাপুজোর সময়ও কবজি ডুবিয়ে খাসির মাংস খায়। বিরিয়ানি দেখলে ঝাঁপিয়ে পড়ে, মুরগির ঠ্যাঙের প্রতি লোভী লোভী দৃষ্টিতে তাকায়। এটাই তো বাঙালির বৈশিষ্ট্য। বাঙালি স্বাধীনভাবে বাঁচে, অন্যের স্বাধীনতাকেও সম্মান করে। তাই যে যে যখন বিশেষ খাওয়া দাওয়া, পোশাক আশাক কিংবা নির্দিষ্ট কোনো সিনেমা দেখা বা বই পড়ার ওপর নিষেধাজ্ঞা জারি করতে চায়, তখন তার বিরুদ্ধে সরব হয় বাঙালি, সে যে ব্যক্তি কিংবা যে দলই হোক না কেন। আর তাই সেই বাংলা থেকে সাংসদ শত্রুঘ্ন সিনহার এহেন জ্যাঠামশাইগিরি দেখে অনেকেই হতবাক।
আমিষ খাওয়া নিষিদ্ধ করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। কিছু মুষ্টিমেয় লোকের একটা, তাদের মধ্যে একটা ধারণা আছে, তাদের মধ্যে একটা একটা প্ল্যান আছে এটা করা, কিন্তু সেটা অসম্ভব, অসম্ভব। কেন বলছি আপনার, প্রায় আটাত্তর শতাংশ লোক ভারতবর্ষে আমিষাশী। করা যায় না, এটা আমাদের সংবিধান বিরোধী।
কেউ আমিষ খেতে পারে, কেউ নিরামিষ, সেটা তার ইচ্ছা। একজনের ইচ্ছা অন্যজনের উপর চাপিয়ে দেয়া কেন?
তিনি বলেছেন ঠিক যেমনটা আরএসএস বলে, তৃণমূলের এমপি তো ঠিক আরএসএস এর সুরেই কথা বলেছেন।
তার ব্যক্তিগত মত যে আমিষ নিষিদ্ধ করে দিন। মমতা বন্দ্যোপাধ্যায় বলুন আমি মাছ খাবো কিনা, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন আপনি শত্রুঘ্ন সিনহাকে সাপোর্ট করেন কিনা, আমি মাছ মাংস ডিম খাবো কিনা আপনি ঠিক করুন, বাঙালি খাবে কি খাবে না।
কে কি খাবেন, কে কি পরবেন, এগুলোর মধ্যে আমরা কেন ঢুকবো? প্রত্যেকের স্বাধীনতা রয়েছে। আমি কি খাবো সেটা আমি ঠিক করব, আমি কি পরবো সেটা আমি ঠিক করব। ফলে এটা কখনো নিয়ম করে আইন করে এইভাবে চাপিয়ে দেওয়া সম্ভব নয়। ফলে এই বিষয়ে যদি কেউ কোনো মন্তব্য করে থাকেন, তার ব্যক্তিগত বক্তব্য, তার কথার পিঠে নতুন করে কোনো মন্তব্য করব না।
এর আগে বিজেপি শাসিত একাধিক রাজ্যে আমিষ নিরামিষ বিতর্ক মাথাচাড়া দিয়েছে। এবার তৃণমূল সাংসদের মন্তব্যের সৌজন্যে সেই বিতর্কে নাচ এ রাজ্যেও। কৃষ্ণেন্দু অধিকারী, শিবাশিস মৌলিক ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।